কোলকাতার এক জনপ্রিয় বাজারের খাবারের হোটেলে সম্প্রতি নজরে পড়েছে অদ্ভুত এক দৃশ্য। খাবারের অর্ডার নিয়ে ব্যস্ত পরিবেশের মধ্যে হোটেলে টেবিল ঘুরে ঘুরে খাবার পৌঁছে দিচ্ছে এক বানর। সাধারণত বানরকে গাছের ডালে লাফাতে বা ছুটতে দেখা যায়, কিন্তু এখানে সে যেন হয়ে উঠেছে এক দক্ষ ওয়েটার। প্লেটে খাবার তুলে অতিথিদের সামনে পৌঁছে দেওয়ার সেই দৃশ্য মুহূর্তেই ক্যামেরাবন্দি এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে। হোটেলের মালিক জানান, ছোট থেকেই বানরটি তাদের সঙ্গী। এখন সে হোটেলের পরিবেশে অভ্যস্ত হয়ে এমন চমকপ্রদ কাজ করে সবার নজর কেড়েছে। বানরটি অতিথিদের খাবার দিতে দিতে কখনো তাদের দিকে মিষ্টি করে তাকায়, আবার কখনো টেবিলের আশেপাশে ঘুরে বেড়ায়। পুরো ঘটনা দেখতে ভিড় জমিয়েছে বাজারের মানুষ। ভিডিও ক্লিপটি নেট দুনিয়ায় ঝড় তুলেছে। কোলকাতার এই ঘটনা যেন জীবজন্তু আর মানুষের এক অদ্ভুত মেলবন্ধনের গল্প হয়ে উঠেছে। হোটেল জুড়ে এখন সেই ওয়েটার বানরই মূল আকর্ষণ। News desk, Protifolon.